ভাই, এটা কি বানাইতেছেন?
এটা পাখির বাসা,
পাখির বাসা। কি পাখির বাসা এটা?
এটা হলো বাউই পাখি।
বাবুই পাখির বাসা। তো এটা এর কি কি দিয়ে তৈরি করছেন এগুলা?
এগুলো আপনার হলো খ্যার খুর দিয়ে আর সুতো মুতা দিয়ে তৈরি করানো,
ও খড় দিয়ে সুতা দিয়ে পাখি বাবুই পাখির বাসা বানাইছে। এই এইটা কি পাতা দিচ্ছেন কেন?
তাদের সৌন্দর্যের জন্য।
সৌন্দর্য ন্যাচারাল যাতে মনে হয়। দেখছেন এই যে পাখির বাসা এটা। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার।
কাউসার ভাই। কাউসার ভাই, যে দেখেন এই যে কি সুন্দর পাখির বাসা বানাইছে কাউসার ভাই। এর দাম কত ভাই?
এটা আমরা হোলসেল বিক্রি করতেছি একশো দশ টাকা।
এই যে এইটা হোলসেল প্রাইস, তো এই প্রাইসে এখন হবে না, এইটা একশো দশ থেকে বিশ টাকা এটার দাম, এই যে হোলসেল প্রাইস। এই যে দেখেন কি সুন্দর পাখির বাসা, বাবুই পাখি বাড়ির সামনে এইভাবে ঝুলাই রাখবেন, এইভাবে ঝুলাই রাখবেন, এই যে ঝুলাইছে, এই যে ঝুলাইছে, এই যে অনেক সুন্দর দেখা যাবে। মাঝে মাঝে এইটা পাখিও বসবে না, চড়ুই পাখি বসবে, চড়ুই পাখি বাড়িতে রাখলে এটা চড়ুই পাখি বসবে।
হুম, পাখিও আসবে, হ্যাঁ চড়ুই পাখি আসবে।
দাম তো মাত্র একশো দশ বিশ টাকা দাম। হ্যাঁ, ধন্যবাদ ভাই, বানাইতে থাকেন আর সৌন্দর্য বৃদ্ধি করেন, সবার সবার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করেন। আর সুন্দর সুন্দর জিনিস আছে, পাখিও আছে, বাবাই পাখিও দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কি সুন্দর দুইটা পাখি আছে, একটা এই যে ঘর বাঁধবে, একটা বান্টি আর একটা বান্টির ওয়াইফ। এই যে দেখো।